বাংলাদেশের জনপ্রিয় নায়ক নায়িকাদের মধ্যে সাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলি জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। সাকিব খান বাংলাদেশের নম্বর ওয়ান নায়ক হিসেবে পরিচিত পেয়েছে। তার সুনাম দেশ বিদেশে রয়েছে অনেক বেশি। এই সুনাম নিয়ে সে চলে আসছে অবিরাম। আমরা ছোট থেকে তার সিনেমা দেখে আসছি, এখনও দেখতেছি। বর্তমানে তার জনপ্রিয় একটি সিনেমা হচ্ছে, সেটি হলো তাণ্ডব থেকে শুরু করে প্রিয়তমা পর্যন্ত প্রত্যেকটা অভিনয়ে ক্যারেক্টারগুলো সুন্দর করে প্লে করেছেন সাকিব খান। সাকিব খানের দুই স্ত্রী দুজনেই সাকিব খানকে অনেক ভালোবাসে এবং সাকিব খান নিজেও তাদের বউ সন্তানদের খুবই ভালোবাসে। তাদের নিয়ে সময়ও কাটান তিনি। তাদের সন্তানদের বেশি সময় দেন সাকিব খান অবসর সময়ে। সাকিব খানের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। আমাদের যা বাংলাদেশের ঐতিহ্য রক্ষা করছে সাকিব খান। একবার বাংলাদেশের জনপ্রিয় নায়িকা বুবলি বলছে সাকিব খানের সম্বন্ধে অনেক কিছু, একবার বলছে অপু বিশ্বাস। কোনটা ধরবে বাংলাদেশের জনগণেরা? সাকিব খানের নিত্য নতুন জীবনের কাহিনী শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর একটা কথা বলবেন যে সাকিব খানের কোন বউকে আপনাদের ভালো লাগে, অবশ্যই কমেন্ট করবেন।